সালাম আলাইকুম ছোট ভাই, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, ভালো আছেন
আচ্ছা, তাহলে আজকে তোমাদের কয়টা গাড়ি আসে?
ভাই?
পাঁচটা?
এখানে পাঁচটা গাড়ি আছে।
পাঁচটা গাড়ি আছে। আচ্ছা, আমরা এই পাশ থেকে যদি দেখি, এটা আপনার হচ্ছে প্লাটিনা না?
জি ভাই, এটা প্লাটিনা।
প্লাটিনা। আচ্ছা আচ্ছা, এটা কি অবস্থা কাগজপত্র?
ভাই এটা চুয়াডাঙ্গা হাফ টাকার কাগজ,
আচ্ছা আচ্ছা, এটা তোমার হচ্ছে কি অবস্থা? ওই সুপার ফ্রেশ কন্ডিশন না?
সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
কত কিলো চড়া?
ভাই চড়া আছে বারো হাজার নয়শো চল্লিশ কিলোমিটার।
বারো হাজার নয়শো চল্লিশ না?
জি,
আচ্ছা, এটা তোমার হচ্ছে কাগজপত্র কি অবস্থা?
কাগজপাতি Chuadanga digital number, smart card all okay আছে।
অলোকে আছে না? আচ্ছা আচ্ছা, তাহলে এটা তোমার হচ্ছে প্রাইস কত?
এটার প্রাইস পঁচাশি হাজার টাকা।
কত?
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। দাম করার অপশন আছে।
জি,
আচ্ছা আচ্ছা, এটা হান্ড্রেড না?
এটা হলো হান্ড্রেড সিসি।
Platina hundred. আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যে কন্ডিশন ফ্রেশ আছে। দেখতে পাচ্ছেন হাটে বাইক আপনার হচ্ছে আমদানি হইতেছে, ঠিক আছে। তো আমরা দেখি এদিকে আরেকটি বাইক আছে, এটা কি Hero S H F Deluxe না?
জি ভাই, এটা Hero H F Deluxe A C model.
আচ্ছা আচ্ছা, আপনার হচ্ছে এটা হচ্ছে কি অবস্থা? এটা কত কিলো চড়া?
ভাই এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
সুপার ফ্রেশ কন্ডিশন না?
জি ভাই,
আচ্ছা, এটা হচ্ছে কত কিলো চড়া?
এটা চড়া আছে আট হাজার চারশো ছেষট্টি কিলোমিটার।
তাহলে কমই চড়া আছে। এটা তো দেখতে পাচ্ছি নিউ কন্ডিশনই দেখা যাইতেছে।
জি ভাই,
আচ্ছা, এটার হচ্ছে কি অবস্থা, কাগজপত্র কি অবস্থা?
এটা কাগজপাতি কুষ্টিয়া হাফ টাকার কাগজ, digital plate, smart card all okay আছে।
আচ্ছা আচ্ছা, সব ওকে আছে না?
জি,
আচ্ছা, এটার হচ্ছে প্রাইস কত? চা দাম
এটা প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এটা দাম বলা অপশন আছে। আচ্ছা আচ্ছা, আপনার হচ্ছে কোনো একটা ইয়ে আছে যে এত হইলে ছাড়ার ইচ্ছা আছে?
জি জি, দাম অবশ্যই, এটা আমাদের সাথে আলোচনা সাপেক্ষে।
কত? আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি ডিসকভার একশো পঁচিশ দেখতে পাচ্ছি একটা।
জি, এটা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা পঁচিশে চার মাসের গাড়ি।
এটা কত সালের মডেল? এটা পঁচিশে চার মাসের গাড়ি না? এই দেখতে পাচ্ছেন দর্শক, আমি একটু কন্ডিশন গুলো দেখানোর চেষ্টা করতেছি।
চাকা মাখা দেখেন, একদম এখনো দাগ মাগ সবই আছে এ টু জেড।
এই যে এই যে চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন, এই যে ইঞ্জিন কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনারা। তারপর এই যে এখনো দাগ আছে না, এই যে টায়ারের কন্ডিশনও ফ্রেশ আছে, বুঝতে পারছি। এটা আপনার হচ্ছে কি অবস্থা, এটার কাগজ কি অবস্থা?
এটা অনটেস্ট শোরুম পেপার অবস্থায় আছে।
কন্টেস্ট শোরুম অবস্থায় আছে। আচ্ছা, সারা বাংলাদেশ কাগজ পাওয়া যাবে।
জি, সারা বাংলাদেশ কাগজ পাওয়া যাবে। জি,
আচ্ছা, এটার হচ্ছে প্রাইস কত?
এটা প্রাইস এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা চা দাম, দাম বলা অপশন আছে।
জি জি,
আচ্ছা, এটা আপনার হচ্ছে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
তাহলে এখানে কিভাবে আসবে যদি কোনো দর্শক যদি আপনার ভিডিও দেখে বাইক ক্রয় করতে আসে, তাহলে কিভাবে আসতে হবে একটু বলে দেন।
জি জি, এটা এই হাটটা মেনলি শুক্রবারে বসে।
আচ্ছা আচ্ছা
এখানে বাস, ট্রেন, বাইক অ্যাভেলেবেল, মানে প্রত্যেকটা পরিবহনই অ্যাভেলেবেল পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইসব পরিবহন অনুযায়ী এই লোকেশন অনুযায়ী শুক্রবারে আসলেই হবে।
শুক্রবার আসলে হবে।
জি
তাহলে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানা, মানে আলমডাঙ্গা বাইকের হাট, আলমডাঙ্গা উপজেলা।
জি জি জি, আলমডাঙ্গা উপজেলা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল।
আচ্ছা আচ্ছা, পৌর বাস টার্মিনাল না?
জি,
আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছেন নদিয়া ডিলাক্স নাকি? নদিয়া ডিলাক্স। আচ্ছা, তারপরে এখানে যে দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে কি বাইক?
এটা হলো Yamaha F Z S version three deluxe.
আচ্ছা আচ্ছা, এটার কি অবস্থা কাগজপত্র?
এটা on test showroom paper.
On test showroom paper না?
জি,
আচ্ছা, ফ্রেশ কন্ডিশনের বাইক দেখতে পাচ্ছি আমরা। এটা কত কিলো চড়া আছে?
এটা আপনার চার হাজার সামথিং চলা আছে।
চার হাজার সামথিং। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তাহলে কি অবস্থা আপনার সেল প্রাইস কত দিচ্ছেন?
এটা আমার আস্কিং প্রাইস দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর হাজার। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে এটা হচ্ছে দাম বলা অপশন আছে, আলোচনা সাপেক্ষে।
জি জি, দাম বলার অপশন আছে আলোচনা সাপেক্ষে। এটাও পঁচিশের বাইক, এটাও পঁচিশের।
এটা পঁচিশের বাইক। আচ্ছা, পঁচিশের বাইক, বুঝতে পারছি। তাহলে আপনার এখানে বাইক ক্রয় বিক্রয়ের নিয়ম কি? আপনার হচ্ছে ছোট বড় যাই কেন খরচ কেমন?
এই যিনি কিনবে সাতশো বিশ টাকা এখানে খাজনা দিয়ে ফর্মালিটি সাইন করতে হবে,
আচ্ছা আচ্ছা, মানে ছোট বড় যে বাইকে কিনুক সাতশো টাকা।
যে বাইকই হোক সাতশো বিশ টাকা,
আচ্ছা, যদি মনে করেন তিরিশ হাজার টাকার বাইক কেনে তাও সাতশো টাকা, তিন লাখ দিয়ে কিনলো সাতশো টাকা।
তাও সেম। জি, একই বিষয়।
আচ্ছা, একই প্রায় একই খরচ না? তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখানে বাইক ঢুকতেছে হাটে, ঠিক আছে। তো এখন আপনার প্রতি শুক্রবার সাপ্তাহিক হাট, আলমডাঙ্গা পৌর bus terminal, bus terminal Alamdanga Chuadanga.
জি জি, bus terminal.
তো দেখতে পাচ্ছেন এখনো হিউজ পরিমাণ বাইকের কালেকশন এখানে আসতেছে। হ্যাঁ, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওতে সাথে থাকুন, আরো পুরো হাইটের বাইকের হাটের ভিডিওগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে। তো ভাই, তাহলে যদি কেউ বাইক ক্রয় করতে চায় আপনার কাছ থেকে, যে মডেলগুলো দেখিয়েছি, যদি কোনো দর্শক চয়েস করে, তাহলে আপনাদের সাথে যোগাযোগ করার কোনো অপশন আছে?
ভাই যোগাযোগ করার একমাত্র এ হাটে আসতে হবে। না না, ফোন নাম্বার এটা হাটে আসলে একমাত্র হয়ে, এখানে আসলে বেটার হয়।
ফোন নাম্বার বুঝতে পারছি, তাহলে হাটে এসে ক্রয় করতে হয়। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বেটার হয়। আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক অবশ্যই আপনারা যারা চৌষট্টি জেলা থেকে আসবেন চুয়াডাঙ্গা আসতে হবে, চুয়াডাঙ্গা আলমডাঙ্গা, প্রতি শুক্রবার সাপ্তাহিক হাট আপনার বাইকের হাট, ঠিক আছে।
জি, চুয়াডাঙ্গা আলমডাঙ্গা পঁচিশ পঁচিশে,
তো ধন্যবাদ সবাইকে।
এটাও পঁচিশে, এটাও পঁচিশে। দেখেন চাকার কন্ডিশন কন্ডিশন দেখেন।
আচ্ছা আচ্ছা, তাহলে পাঁচটা গাড়ি আছে না? ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা।